রাফিদের শেষ কথাটা রিয়ার কানে যেন গলানো শিশার মতো প্রবেশ করলো নির্লজ্জ বেহায়া সুযোগ সন্ধানী এই শব্দগুলো তার চারপাশে প্রতিদ্বন্দ্বিত হতে লাগলো যে রাফিদ একদিন তার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করতে পারত আজ তারই চোখেই সে জগতের সবচেয়ে ঘৃণা পানি অপমান আর লজ্জায় রিয়ার শরীর কাঁপছিল তার মনে হচ্ছিল এই শীত তাপ নিয়ন্ত্রিত ঘর তার বরফ শীতল হাওয়াও তার ভিতরে জ্বলন্ত আগুনকে নেবাতে পারছে না সে আর এক মুহূর্তেও দাঁড়াতে পারল না প্রায় ঢলতে ঢলতে কোনো কথা না বলে সে ঘর থেকে বেরিয়ে এলো কাছের দরজা ঠেলে বাইরে আসার সময় তার মনে হলো সে যেন এক ঝলমল জগৎ থেকে নিকোশ কালো অন্ধকারে নিক্ষিপ্ত হলো। অফিসের করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় তার মনে হচ্ছিল প্রত্যেকটা মানুষ তার দিকে তাকিয়ে বিদ্রুপে হাসি হাসছে তার সুন্দর মুখ তার আগে যাত সব কিছুই যেন রাফিদের ওই কয়েকটি কথাই ধুলোয় মিশে গেছে মতিঝিলের ব্যস্ত রাস্তায় নেমে তার মাথাটা ফাঁকা হয়ে গেল কোথায় যাবে কি করবে কিছু মাথায় আসছিল না একদিকে এক সন্ত্রাসীর সাথে আবসভাম্বি দিয়ে অন্যদিকে রাফিদের এই চরম প্রত্যাখ্যান তার সামনে যেন সব পথ বন্ধ হয়ে গেছে অফিস থেকে বেরিয়ে গাইতে বসার পরও রাফিদের মাথার ভেতরটা ঝিমঝিম করছিল রিয়ার চলে যাওয়ার পর চেয়ারে বসে সে দীর্ঘক্ষণ চোখ বন্ধ করেছিল প্রতিশোধ কি সত্যি এতটা মধুর রিয়ার অপমানিত বিধ্বস্ত মুখটা বারবার তার চোখের সামনে ভেসে উঠছিল সেই মুখটা দেখে এক সময় তার পুরো পৃথিবী রঙিন হয়ে যেত আজ সেই মুখটা ফ্যাকাসি করে যাওয়ার পর তার ভিতরটা কেন এমন শূন্য লাগছে এই জয় যেন এক পিক্ত পরাজয়ের চেয়েও বেশি যন্ত্রণার ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলে রাফিদ জানালার বাইরে ছিল নিয়ন আলোয় ঝলমল করা শহরটাকে তার কাছে এক বিশাল চিড়াইখানা মনে হচ্ছিল যেখানে সবাই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করে চলেছে সে নিজেও তো এই লড়াইয়ের একজন সৈনিক গাড়িটা যখন তার নতুন ফ্ল্যাটের দিকে যাচ্ছিল তখন শহরের এক অপেক্ষাকৃত পুরোনো কম আলোকিত এলাকা দিয়ে পথ হাঁটা সংক্ষিপ্ত করছিল ড্রাইভার রাস্তার ধারে টিম টিম করে জলাবাতির নিচে কিছু ছিন্নমূল মানুষ জট লাফাক ছিল উদাস থেকে সেদিকে তাকিয়েছিল হঠাৎ তার চোখ দুটো ফুটপাথের ধারে বসে থাকা এক স্থির হয়ে পরনে একটা মলিন ভাস, পরা শাড়ি চুলগুলো অবিন্যস্ত মুখের গভীর ক্লান্তির চাপ কিন্তু অন্ধকারেও ওই মুখের আদরটা বসার ভঙ্গিটা বড় বেশি চেনা লাগলো রাখিদের বুকের ভিতরটা ধক করে হতে পারে না সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না মস্তিষ্ক বলছিল এটা তার মনের ভুল কিন্তু তার ভিতরটা চিৎকার করে বলছিল সে ভুল দেখছি না গাড়ি থামাও রাফিদের আচমকিত চিৎকারের ড্রাইভার সজরে ব্রেক কষল স্যার কিছু লাগবে রাফিদ কোনো উত্তর না দিয়ে প্রায় সিটকে গাড়ি থেকে নামলো তার পা দুটো মনে হচ্ছে আটকে গেল। কিন্তু সে দ্রুত পায় ওই মহিলার দিকে এগিয়ে গেল যত কাছে যাচ্ছিল তার স্পন্দন ততই বাড়ছিল এই তো কোনো ভুল নয় এই তো সেই মুখ যে মুখে এক সময় ক্ষমতার দম্ভ আর আভিজাত্যের অহংকার ঝরে পড়ত তার চোখের সামনে নিমিষে ভেটে ভেসে শেখ বাড়ির সেই সব দিনের কথা এই মহিলাই ছিলেন সেই বাড়ির রানী যার এক কথায় পুরো বাড়িটা চলত যার মেজাজের ভয়ে বাড়ির কাজের লোক থেকে শুরু করে সবাই তটস্থ থাকত যার হুকুম অমান্য করার সাহস পথ শেখ সাহেবেরও ছিল না সেই প্রতাপশালী দাপটে মহিলা আজ পথের ধারে এমন অসহায়ভাবে বসে আছেন যার আলমারি ভর্তি থাকতো দামি জামদানি আর সিল্কের শাড়িতে পরনে আজ এমন মলিন এক বস্ত্র রাফিদ আর নিজেকে সামলাতে পারল না তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল অনেক কষ্টে সে কাপা কাপা গলায় ডাকলো মা ডাকটা মহিলা চলকে উঠলেন তিনি মুখ তুলে তাকালেন এবং দেখা মাত্রই তার দুটি নেমে এলো রাজ্যের বিষময় আর তীব্র লজ্জা তিনি সাথে সাথে সারি আঁচল টেনে নিজের মুখটা ঢাকার একটা ব্যর্থ চেষ্টা করলেন তার এই ভঙ্গিটা রাফিদের বুকে ছুরির মতো বিদলো যে মা সময় চোখে চোখ রেখে শাসন করতো সে ছেলের সামনে মুখ লুকাচ্ছে তার সামনে প্রায় বসে পড়ল মা কি হয়েছে তোমার তুমি এখানে এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরছ কেন তার মা আসলের ভিতর থেকে চাপা ভাড়া গলায় উত্তর দিলেন আমার পাপের শাস্তি বাবা আমার পাপের শাস্তি পাচ্ছি পাপ কিসের পাপ রাফির কণ্ঠে বিষময় আর যন্ত্রণা মিলেমিশে একাকার তার মা এবার আচলটা সামান্য সরালেন তার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছে একজনকে বুক ভালোবাসা দিয়েছে আর একজনকে সারা জীবন বিসঞ্জন দেখিয়েছে চেষ্টা সবই দেখেন আমি তার শাস্তি পাচ্ছি রাফিদের ভিতরটা দুমড়ে মুচ্ছে যাচ্ছিল সে মায়ের হাতটা ধরে নরম গলায় জিজ্ঞেস করলো কি হয়েছে সবকে খুলে বলো রাহাত কোথায় বাড়ির এই অবস্থা কে করেছে তোর ছোট ভাই রাহাত বলতে গিয়ে কান্নায় তার গলা বুঝে এলো আমার কাছে জমানো যা কিছু টাকা পয়সা ছিল সব কেড়ে নিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে রাফির মাথায় যেন আকাশ ভেঙে পড়লো রাহাত কিন্তু কেন ওর যার সাথে বিয়ে ঠিক হয়েছে সেই মেয়ে নাকি বিয়ের পর শাশুড়ি নিয়ে এক বাড়িতে ঘর করতে পারবে না তাই তাই রাহা তাকে কথাটা তিনি আর শেষ করতে পারলেন না কান্নায় ভেঙে পড়লেন রাফির বিশ্বাস হচ্ছিল না সে হতবম্ব হয়ে বলল কিন্তু সে তো তোমার আদরের ছেলে ছিল তার সব আবদার সব অন্যায় তুমি মুখ বুঝে সহ্য করতে আমার চেয়েও তো তাকেই বেশি ভালোবাসতে তুমি এই কথার

রাপের মনটা হাহাকার হয়ে উঠল মা তার সাথে যাই করে থাকুক দিনের শেষে তো সে তার মাই কিন্তু পর মুহূর্তে তার মনে পড়লো সেই দিনগুলোর কথা মায়ের অপেক্ষা তার তা ছিল তার প্রতিটা কথার অপমান এই মায়ের জন্যই তাকে সেই বাড়ি ছাড়তে হয়েছিল এই নতুন জীবন এই ছোট স্বাধীন সাম্রাজ্য সে অনেক কষ্ট করে তুলেছে এখানে কপুর চাষার শ্রেহমা আশ্রয় আছে শান্তি আছে এই শান্তি জীবনে সে তার অতীতের সেই যন্ত্রকে ফিরিয়ে আনতে পারবে না এক অদ্ভুত টানায় তার ভিতরটা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল তার সাথে যা করেছে তারপর সেই মাকে সে তার নিজের বাড়িতে ঠাই দিতে পারছিল না মন সায় দিচ্ছিল না অন্যদিকে তার মাও যেন তার মনের কথা বুঝতে পারছিলেন তিনি চোখ নিচে ভাঙা গলায় বললেন না বাবা তোকে কিছু করতে হবে না আমি আর তোর ঘাড়ে বোঝা থাকতে চাই না সারা জীবন তোকে কষ্ট দিয়েছি আর না রাফের বুকটা ফেটে যাচ্ছিল সে পকেট থেকে ওয়ালেট বের করে কিছু টাকা মায়ের হাতে গুঁজে দিতে চাইলো। কিন্তু তার মা হাত সরিয়ে নিলেন না তোর করুণা নিয়ে আমি বাঁচতে চাই না রাফির ড্রাইভারকে ইশারা করে কাছে ডাকল তার হাতে কিছু টাকা দিয়ে পড়লো এনাকে কোন একটা ভালো হোটেলে নিয়ে যাও আপাতত ওখানেই থাকবেন আর কাল সকালে আমার সাথে দেখা করবে সে আর দাঁড়ালো না মন আর ভারী পা নিয়ে উঠে যখন চলতে শুরু করলো সে রিয়ার ভিউ দেখল তার মা পথের ধারে মূর্তির মতো দাঁড়িয়ে আছেন শেখ বাড়ির রানী আজ পথের ভিকারিনী নিয়তের কি আশ্চর্য পরিহাস ফ্ল্যাটে ফিরে রাফিদ সোফায় শরীরটা এলিয়ে দিল কপুর চাষে ছুটে এলেন সাহেব আপনার শরীর খারাপ নাকি মুখটা এমন লাগতেছে লাগতে রাফিদ কিছু না বলে চোখ বুঝে রইল আজ একদিনে তার জীবনে দুটো ঝড় বয়ে গেল একদিকে রিয়া অন্যদিকে তার মা তার অতীতের দুজন গুরুত্বপূর্ণ নারী আজ তার সামনে পরাজিত বিধ্বস্ত কিন্তু এই দৃশ্য দেখে তার মনে কোনো শান্তি নেই আসে কেবল এক গভীর ক্লান্তি ঠিক তখনই দরজায় কলিং বেল বেজে উঠল গোপুর দরজা খুলতে গেলেন এত রাতে আবার কে আসতে পারে দরজা খুলতেই তিনি দেখলেন এক নারী দাঁড়িয়ে আছেন। চোখ খোলা চোখগুলো চুলগুলো এলো মেলো সালোয়ার কাবিজটা ধুলো মাখা মহিলাটি তাকে পাশ কাটিয়ে প্রায় জোর করে ভিতরে ঢুকলেন রাফির চোখ খুলে দেখল তার সামনে রিয়া দাঁড়িয়ে তার চোখে এখন আর কোনো অভিমান বা অধিকারের দাবি নেই কেবল শেষ খুঁজে আশ্রয় পড়ল। রাফিদ আমি জানি তুমি আমাকে আর তোমার জীবনে চাও না সেই অধিকার অনেক আগেই হারিয়েছি কিন্তু দোহাই লাগে তোমার আমাকে শুধু এই বিপদ থেকে বাঁচাও কোয়েশর ত্রসির হাত থেকে আমাকে উদ্ধার করো তারপর আমি তোমার জীবন থেকে চিরদিনের জন্য চলে যাবো কোনদিন তোমার সামনে আসবো না প্লিজ রাফি আমাকে তোমার জীবনে নিতে হবে না শুধু আমাকে বাসিয়ে দাও এর এই আকুতি রাফিদের বিধ্বস্ত মনকে যেন যত করে আরেকটা ধাক্কা দিল তার সামনে এখন দুই নাই একজন তার জন্মদাত্রী মা অন্যজন এক একসঙ্গে ভালোবাসার স্ত্রী দুজনই আস দোয়া দেওয়ার প্রার্থী সাফিক কাঁধ হাত ধরবে আর কাঁধ হাত ছেড়ে দিবে চলবে সেই বাড়ি বড় ছেলে পর্ব আর পরবর্তী পর্ব কার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করুন